ইতিহাসের যুগের আগেকার কথা। এক রাজ্য, সে রাজ্যে ছিলেন এক রাজা। রাজার নাম চন্দ্রচূড়। রাজার যিনি সভাপতি তার নাম গরুড়দেব। পণ্ডিত মশাই পুঁথি পত্র পড়িয়াছেন বিস্তর, যাহা কিছু করেন শাস্ত্র দেখিয়া। একবারের কথা বলি, পণ্ডিতের গোয়ালে সেদিন আগুন লাগিয়াছিল। গোয়ালে ছিল 5-7টি গরু। ব্রাহ্মণী ছুটিয়া গোয়ালে ঢুকিলেন গরুগুলির দড়ি খুলিতে। পণ্ডিত বলিলেন, আহা আহা আহা, করো কি করো কি? ব্রাহ্মণী বলিলেন, গরুগুলোর দড়ি খুলে দিই, না হলে পুড়ে মরবে যে। পণ্ডিত বলিলেন, গোয়ালে আগুন লাগলে গরুর দড়ি খুলে দেব কি না সে সম্বন্ধে শাস্ত্রে কোনো কথা পড়েছি বলে তো মনে হচ্ছে না। ব্রাহ্মণী চটিয়া গেলেন, বলিলেন, রাখো তোমার শাস্ত্র, চোখের সামনে গরুগুলো পুড়ে মরবে, অবলা জীব। নিঃশ্বাস ফেলিয়া পণ্ডিত বলিলেন, নিরুপায় ব্রাহ্মণী। পণ্ডিত নিরুপায় হইয়া নিঃশ্বাস ফেলিলেন। ব্রাহ্মণী গিয়া গরুর দড়ির গলার দড়ি খুলিয়া দিলেন। গরুগুলি সে যাত্রায় বাঁচিয়া গেল। সেজন্য পণ্ডিতের মনে বহুদিন অস্বস্তির সীমা ছিল না। শাস্ত্রে যাহা নাই তেমন কাজ করা, এজন্য প্রায় বলেন, শাস্ত্র ঠিকই বলিয়াছেন, স্ত্রী বুদ্ধি প্রলয়ঙ্করী। একটা কাহিনী বলিলাম এই জন্য যে গভীর শাস্ত্রজ্ঞানের চাপে পণ্ডিতের সহজ বুদ্ধি হাঁপাইয়া মরিয়াছে কতখানি, তার পরিচয় দিবার জন্য। রাজা তবুও তাকে ভালোবাসেন, ভক্তি করেন, আহা শাস্ত্র চর্চা করেন, নিরীহ ব্রাহ্মণ। মহারাজের সেদিন জন্মতিথি। মহারাজ কল্পতরু হইয়াছেন, কোনো প্রার্থীর প্রার্থনা অপূর্ণ রাখিবেন না। সভাপণ্ডিত আসিয়া মহারাজের মাথায় ফুল বিল্লপত্র রাখিয়া আশীর্বাদ করিলেন, জয়স্ত মহারাজ। মহারাজ প্রণাম করিলেন, বলিলেন, কি আপনার প্রার্থনা বলুন পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই বলিলেন, বহুদিন থেকে আমার সাধ মহারাজ, কোনো পরগনার মোড়ল হই। একদিন ব্রাহ্মণের এই অধিকার ছিল। মহারাজ বললেন, তথাস্তু, আমিনগড় পরগনার মোড়ল সম্প্রতি মারা গেছেন, সেখানে নতুন মোড়ল চাই। আপনার যখন সাধ, বেশ।
মহারাজ তার বহালি পত্র লিখিয়া তাহাতে শিলমোহর ছাপিয়া দিলেন। দিয়া বলিলেন, এ হল রাজকার্য, এ কাজে তিনটি কথা মনে রাখবেন। প্রথম, সভায় যখন বসবেন তখন মুখের ভাব হবে কালো আঁধারের মতো। দুই, দূতকে যখন পরগনার সংবাদ জিজ্ঞাসা করবেন তখন তার কান কামড়ে, অর্থাৎ কানে মুখ ঠেকিয়া কথা কইবেন। আর তিন, সকলের মানে পরগনার যত কর্মচারী টিকি যেন আপনার হাতে বাঁধা থাকে। ব্যাস, এই হলো রাজকার্য পরিচালনার হদিশ। যথা নির্দিষ্ট দিনে সভাপণ্ডিত চলিলেন আমিনগড় পরগনায়। ব্রাহ্মণী সঙ্গে গেলেন না। তিনি বলিলেন, ঘরদোর ফেলে কোথায় যাব বিদেশে? সে আমি পারব না, তুমি একলা যাও, তোমার শখ হয়েছে। পণ্ডিত আসিলেন আমিনগড়ে। নতুন মোড়ল, যত কর্মচারী অভ্যর্থনা করিয়া তাহাকে লইয়া আসিল সরকারি আস্তানায়। আলাপ পরিচয় হইল, তারপর স্নান। মোড়ল পণ্ডিত নাকে নস্য গুজিয়া পাঁজির পাতা উল্টাইয়া খড়ির রেখার হিসাব করিয়া বলিয়া দিলেন, গোধূলি লগ্নে কাছারি হবে। মোড়লের মন্ত্রী সদানন্দ। সদানন্দ বলিল, আমার বাড়িতেই আপাতত বিশ্রাম করিবেন, চলুন, এখানে ঘরদোর সাফ হয়নি, তাছাড়া মধ্যাহ্ন ভোজন আজ আমার ওখানেই। পণ্ডিত মহাখুশি, বলিলেন, ভালো কথা, কিন্তু আমি খাই হব্বিষ্য, গব্যঘৃত, ঘন দুধ, পাকা রম্ভা। সদানন্দ বলিল, সে সব ব্যবস্থা আমি করেছি প্রভু। বেশ বেশ। পণ্ডিত আসিলেন সদানন্দের গৃহে। ভোজন যা হইল, লোকে দেখিয়া পরস্পরের গা টিপিয়া বলাবলি করিল, প্রভু বোধহয় এক মাস নিরাহারী ছিলেন। আহারের শেষে পণ্ডিত কহিলেন, দক্ষিণা কই, দক্ষিণা? ব্রাহ্মণ ভোজনের দক্ষিণা? তোমরা ভাবিতেছ দক্ষিণার কত, দুআনা বড় জোর চার আনা, তা নয়। দক্ষিণার হার একালে কমিয়া গিয়াছে বলিয়াই ব্রাহ্মণরা দলে দলে আজ ওকালতি, ডাক্তারি, হাকিমি, প্রফেসরি চাকরি লইতে বাধ্য হইয়াছেন। সেকালে দক্ষিণার জোরে বহু ব্রাহ্মণ পণ্ডিত বাড়ি, বাগান, জমিদারি কিনতেন।
সদানন্দ এ পরগনার ছোট মোড়ল। পণ্ডিত মশাই শুধু ব্রাহ্মণ নন, বড় মোড়ল, সদ্য আসিয়াছেন সরকারি চাকরি লইয়া। কাজেই সে দক্ষিণা দিল 500 মোহর। পণ্ডিত মোড়ল মহা খুশি, সদানন্দকে আশীর্বাদ করিলেন, জয়স্ত। তারপর গোধূলি লগ্নে কাছারি। পণ্ডিতের মনে জাগিয়া আছে মহারাজ চন্দ্রচূড়ের সেই তিন উপদেশ অক্ষরে অক্ষরে পালন করা চাই, তবেই রাজকার্য চলিবে। প্রথম উপদেশ, মুখ কালো আঁধার করিয়া কাছারিতে বসিতে হইবে। ভৃত্যকে আদেশ দিলেন, গুল আর কয়লা পিষে বেটে দে, বাটনার মতো করে। ভৃত্য সে আদেশ পালন করিল। সেই কালো কয়লা বাটা মুখে মাখিয়া পণ্ডিত মোড়ল আসিয়া কাছারিতে বসিলেন। নতুন মোড়ল আজ প্রথম কাছারিতে বসিতেছেন। রাজ্যের লোক আসিয়া কাছারিতে জমিয়াছে। তারা নতুন মোড়লের কয়লা বাটা লেপা মুখ দেখে অবাক। যে কষ্টে মুখ টিপিয়া সব হাসি চাপিল, মাটি কাটিয়া পুকুর বানাইতে তেমন কসরতি করিতে হয় না। কাছারির প্রথম কাজ পরগনার সংবাদ সংগ্রহ। মন্ত্রী সদানন্দ আসিয়া করজোড়ে কহিল, প্রভু। পণ্ডিত মোড়ল সে আহ্বানের অর্থ বুঝিলেন। ও খবর, কাছে এসো। মন্ত্রী সদানন্দ কাছে আসিল। পণ্ডিত মোড়ল বলিলেন, আরও কাছে, আরও, আরও, আরও। সদানন্দ তখন প্রায় পণ্ডিত মোড়লের ঘাড়ের উপরও পড়িয়াছেন। মোড়ল পণ্ডিত বলিলেন, তোমার কান আনো আমার মুখের কাছে, কি করিতে হইবে বলে দিই চুপি চুপি। সদানন্দ কান আগাইয়া দিল। মোড়ল পণ্ডিত তার কানে দিলেন জোরসে কামড় এবং হু হু বলিয়া আর তো বর তুলিয়া দাগি কানের হাত দিয়ে লাফাইয়া ছিটকাইয়া সদানন্দ মাটিতে পড়িয়া গেল। সকলে ভয়ে পালাইয়া গেল যে যেদিকে পারে। কাছারি নিমেষে খালি। কাছারির কাজ শেষ। মোড়ল পণ্ডিত উঠিয়া গৃহমধ্যে আসিলেন। সান্ধানিক এবং ফলাহার একা প্রায় তিনটি লোকের ভোজন নিঃশেষ করিয়া মোড়ল পণ্ডিত পুঁথিপত্র খুলিয়া বসিলেন। এ তার নিত্যকার কাজ। পাছে শাস্ত্র ভুলিয়া যান, এজন্য প্রত্যহ শয়নের পূর্বে পুঁথিপত্র খুলিয়া শ্লোকগুলি আওড়াইয়া লন। আজও তেমনি। রাত্রি প্রায় 3টে পুঁথি পর্ব চুকিল, এবার নিদ্রা। কিন্তু তার পূর্বে মনে পড়িল মহারাজের তৃতীয় উপদেশ, সকলে টিকি। ঠিক সকলে নিদ্রামগ্ন। এখন সকলে নিদ্রামগ্ন। মোড়ল পণ্ডিত উঠিলেন, হাতে লইলেন কাঁচি, কজন প্রহরীকে সঙ্গে লইলেন, তাদের হাতে জ্বলন্ত মশাল আর একটা ধামা। সকল কর্মচারীর ঘরে ঘরে গিয়ে তাদের ডাকাইলেন এবং তারা আসিলে সকলের মাথায় কাঁচি চালাইয়া সকলের টিকি কাটিয়া প্রহরীদের হাতে যে বড় ধামা তাতে ফেলিলেন। এমনিভাবে রাজকার্য সমাপন করিয়া তিনি যখন গৃহে ফিরিলেন, আকাশে তখন ভোরের আলো ফুটিয়াছে। পরের দিন পথে লোক নেই, জন নেই, সব বাড়ির দ্বার খিল বন্ধ। ব্যাপার কি? প্রহরী বলল, ভয় কেউ পথে বাহির হইতেছে না, কেউ বা গিয়েছে রাজপ্রাসাদে। পণ্ডিত বলিলেন, রাজপ্রাসাদে কেন? প্রহরী বলিল, জানি না প্রভু। সে সংবাদ জানাইবে শহরে এমন লোকও মিলিল না। পণ্ডিত বলিলেন, হুম। পরদিন প্রাসাদ হইতে মহারাজের ডাক আসিল। মোড়ল পণ্ডিত রাজধানীতে চলিলেন, সঙ্গে কুলি, তার মাথায় টিকির বোঝা। মহারাজ বলিলেন, ব্যাপার কি পণ্ডিত? মোড়ল পণ্ডিতের মুখে তখনও সেই কয়লা বাটার প্রলেপ। মোড়ল বলিলেন, আপনার উপদেশ শিরোধার্য করে রাজকর্ম পরিচালনা করেছি মহারাজ। মুখে কালো করিতে বলিয়েছিলেন, এই দেখুন কয়লার প্রলেপ, এখনও ধুয়ে ফেলিনি। আপনি বলেছিলেন কান কামড়ে গোপন কথা বলতে হবে, এই দেখুন মহারাজ সদানন্দের কাটা কান, একটি কামড়ে কেটে নিয়েছি। আর বলেছিলেন সবার টিকি থাকবে আমার হাতে বাঁধা, সকলের টিকি কেটে জড়ো করেছি, বাঁধার ব্যবস্থা করছিলাম, এমন সময় আপনার দূত গিয়ে জানালো আপনি ডেকেছেন। কথা শুনিয়া মহারাজ মূর্ছা যাইতেছিলেন, মন্ত্রী তাকে ধরিয়া ফেলিলেন। চেতনা পাইয়া মহারাজ চন্দ্রচূড় বলিলেন, আপনার কৃতিত্বে খুব খুশি হয়েছি পণ্ডিত মশাই, কিন্তু এদিকে বিপদ হয়েছে। শাস্ত্রের বোঝা নিয়ে আপনি যদি রাজধানী ছেড়ে দূরে থাকেন, তাহলে এ দেশে যে অশাস্ত্রীয় আচরণে ভরে উঠবে, সর্বনাশ ঘটে যাবে। তাই আমার মিনতি, শাস্ত্রপুঁথি নিয়ে আপনি এইখানেই থাকুন। ওসব ঝঞ্ঝাটে আপনাকে কষ্ট দিতে আমার সংকোচ বোধ হচ্ছে।